বাংলার জমিনে সাদপন্থীদের কোনো জায়গা হবে না।
বাংলার জমিনে সাদপন্থীদের কোনো জায়গা হবে না।
যারা নাকি স্পষ্ট সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী, এদের জায়গা বাংলার জমিনে হবে না।
যারা নাকি স্পষ্ট সন্ত্রাসবাদী, জঙ্গিবাদী, এদের জায়গা বাংলার জমিনে হবে না।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
প্রতি মসজিদ মসজিদ থেকে আওয়াজ তুলতে হবে, সাদপন্থীদের কোনো জায়গা হবে না।
প্রতি মসজিদ মসজিদ থেকে আওয়াজ তুলতে হবে, সাদপন্থীদের কোনো জায়গা হবে না।
স্পষ্ট তওবা আলেমদের সামনে করতে হবে।
স্পষ্ট তওবা আলেমদের সামনে করতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
সরকার যদি তাদের বিরুদ্ধে স্পষ্ট কোনো সিদ্ধান্ত না নেয়, বাংলার মুসলমান কেউ তাদেরকে ছেড়ে দিবে না।
সরকার যদি তাদের বিরুদ্ধে স্পষ্ট কোনো সিদ্ধান্ত না নেয়, বাংলার মুসলমান কেউ তাদেরকে ছেড়ে দিবে না।
কারণ এতদিন আমার ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়েছে, পরিষ্কার কথা, আর আমার ছাত্র যাবে না।
কারণ এতদিন আমার ছাত্ররা বুকের তাজা রক্ত দিয়েছে, পরিষ্কার কথা, আর আমার ছাত্র যাবে না, প্রয়োজন হলে আমি নিজে বুকটাকে বেঁধে দিব।
প্রয়োজন হলে আমি নিজে বুকটাকে পেতে দিব। কথা বলেন ঠিক?
কথা বলেন ঠিক।
তারপরেও ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের এজেন্ডা হইয়া যারা এই জমিনে হত্যাকাণ্ড চালাইতে চায়, বলবেন হুজুর এরা তো মুসলমান।
তারপরেও ইহুদি খ্রিস্টান আর বেঈমানদের এজেন্ডা হইয়া যারা এই জমিনে হত্যাকাণ্ড চালাইতে চায়, বলবেন এরা তো মুসলমান।
আরে সাহাবীদেরকে যারা মারছে, একেবারে স্পষ্ট লিবাসদারি, তাহাজ্জুদ পড়তো, এরা খারিজি ছিল।
আরে সাহাবীদেরকে যারা মারছে একেবারে স্পষ্ট লিবাসধারী, তাহাজ্জুদ পড়তো, এরা খারিজি ছিল।
ওই খারিজি লোকরা কিন্তু সাহাবীদেরকে মারছে।
ওই খারিজি লোকরা কিন্তু সাহাবীদেরকে মারছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বর্তমানেও যারা যারা আলিম ওলামাদেরকে নির্বিচারে মেরেছে, এরাই হলো বর্তমানে ওই খারিজিদের দূষর।
বর্তমানেও যারা আলিম ওলামাদেরকে নির্বিচারে মেরেছে, এরাই হলো বর্তমানে ওই খারিজিদের দোসর।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
পরিষ্কার বাংলার জমিনে তাদের বিচার হবে, আর ইজতেমা করার তো কোনো প্রশ্নই আসে না।
পরিষ্কার বাংলার জমিনে তাদের বিচার হবে, আর ইজতেমা করার তো কোনো প্রশ্নই আসে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সব বন্ধ।
সব বন্ধ।
যেই লোক নাকি নবীদের ভুল ধরে, মুসা নবীর ভুল ধরছে, জানেন?
যেই লোক নাকি নবীদের ভুল ধরে, মুসা নবীর ভুল ধরছে, জানেন?
বলছে মুসা আলী সালাতু ওয়াস সালাম তিনি যে তুর পাহাড়ে গিয়েছিলেন তিনি গুনাহ করেছেন।
বলছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে তুর পাহাড়ে গিয়েছিলেন তিনি গুনাহ করেছেন।
নাউজুবিল্লাহ। আগামীকাল কয়েন নবীদেরকে মাসুম বানাইছেন কে?
নাউজুবিল্লাহ। আগামীকাল কয়ে নবীদেরকে মাসুম বানাইছেন কে?
আরো জোরে কন, নবীদেরকে মাসুম বানাইছেন কে?
আরো জোরে কন, নবীদেরকে মাসুম বানাইছেন কে?
আরে যেই লোক নাকি আমার নবীর ব্যাপারে বলতে পারে যে আল্লাহর নবীর স্ত্রী যারা ছিলেন, সমস্ত স্ত্রীদের অলিমা হয়েছে খেজুর দ্বারা, একমাত্র জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার অলিমা হয়েছে বকরি দ্বারা, খাসি দ্বারা।
আরে যেই লোক নাকি আমার নবীর ব্যাপারে বলতে পারে যে আল্লাহর নবীর স্ত্রী যারা ছিলেন সমস্ত স্ত্রীদের ওলিমা হয়েছে খেজুর দ্বারা, জায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা ওলিমা হয়েছে বকরি দ্বারা, খাসি দ্বারা।
এটা নবী ভুল করেছে।
এটা নবী ভুল করেছে।
নাউজুবিল্লাহ আসে না মুখ দিয়া।
নাউজুবিল্লাহ আসে না মুখ দিয়া।
এই কথা যে বলতে পারে সে মুসলমান থাকতে পারে না।
এই কথা যে বলতে পারে সে মুসলমান থাকতে পারে না।
পরিষ্কার কথা, জাতির সামনে তার তওবা করতে হবে।
পরিষ্কার কথা জাতির সামনে তার তওবা করতে হবে, যারা তার অনুসারী তাদের তওবা করতে হবে, না হয় বাংলার মুসলমান তাদেরকে ছেড়ে দিবে না।
যারা তার অনুসারী তাদের তওবা করতে হবে, না হয় বাংলার মুসলমান তাদেরকে ছেড়ে দিবে না। তাদের অনুসারী একজন ইমাম যাকে তারা অনুসরণ করে, তার লিখিত একটা বই কেউ যদি সাদ সাহেবের অনুসরণকে না মানে, সে ওয়াজিবুল কতল, মানে তাকে হত্যা করা ওয়াজিব।
তাদের অনুসারী একজন ইমাম যাকে তারা অনুসরণ করে, তার লিখিত একটা বই, কেউ যদি সাদ সাহেবের অনুসরণকে না মানে সে ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা ওয়াজিব।
যেই কাজ যেই কথা সেই কাজ, ঠিকই তারা রান্দা নিয়ে তরবারি নিয়ে আমার আহলে হক মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে রক্তে রঞ্জিত করেছে।
যেই কাজ যেই কথা সেই কাজ, ঠিকই তারা রান্দা নিয়ে তরবারি নিয়ে আমার আহলে হক মুসলমানদেরকে, আলেম ওলামাদেরকে রক্তে রঞ্জিত করেছে, পরিষ্কার হয়ে গেছে, এরাই হলো ওই খারিজিদের দোসর।
পরিষ্কার হয়ে গেছে, এরাই হলো ওই খারিজিদের দোসর। কথা বলেন ঠিক না বেঠে?
কথা বলেন ঠিক না বেঠে? ঠিক না বেঠে?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাগী নবী ছিলেন, কিন্তু যেই কাজ তিনি করছেন তার উদ্দেশ্য ছিল শাসন করা।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাগী নবী ছিলেন, কিন্তু যেই কাজ তিনি করছেন তার উদ্দেশ্য ছিল শাসন করা।
আর শক্তি তো হাতে কয়জনের?
শক্তি তো হাতে কয়জনের?
জান্নাতের 40 জনের, মারছে তো মরে গেছে।
জান্নাতের 40 জনের, মারছে তো মরে গেছে।
এরে আল্লাহর বান্দা যুবক, ও আল্লাহর গোলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অর্ডার করলেন তাড়াতাড়ি চলে যান।
এরে আল্লাহর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ অর্ডার করলেন, তাড়াতাড়ি চলে যান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয যালিমিন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফাখরাজা মিনহা খাইফান ইয়াতারাক্কাব ক্বালা রাব্বি নাজ্জিনি মিনাল কওমিয
মুসা নবী যখন নদী পার হইয়া মাদিয়ানের দিকে চলে গেলেন, ওরে আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ তুমি হেফাজতের মালিক, আয় আল্লাহ আমি তৃষ্ণার্ত ক্ষুধার্ত, আশ্রয়ের কোনো জায়গা নাই, আয় আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আয় আল্লাহ তোমার রহমতের ফয়সালা করে দাও।
মুসা নবী যখন নদী পার হইয়া মাদিয়ানের চলে গেলেন, ওরে আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ, তুমি হেফাজতের মালিক, আল্লাহ আমি তৃষ্ণার্ত ক্ষুধার্ত, আশ্রয়ের কোনো জায়গা নাই, আয় আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও, আয় আল্লাহ তোমার রহমতের ফয়সালা করে দাও।
আল্লাহরে ডাকলে আল্লাহ শুনেনি, কথা কয় না, কারণ আল্লাহকে ডাকার কথা আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি হবে না।
আল্লাহরে ডাকলে আল্লাহ শুনেনি, কথা কয় না, কারণ আল্লাহকে ডাকার কথা আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ বলেন আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহ ডাকতে দেরি হবে, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিতে দেরি হবে না।
এরে আল্লাহর গোলাম, ও যুবক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل ولما ورد ماء مدين وجد عليه أمة।
এরে আল্লাহর গোলাম, ও যুবক, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ولما توجه تلقاء مدين قال عسى ربي أن يهديني سواء السبيل ولما ورد ماء مدين وجد عليه.
পুরুষের সাথে একাকার হইয়া বাজার সদাই করতে যাবে না।
পুরুষের সাথে একাকার হইয়া বাজার সদাই করতে যাবে না।
হা হা, যদি কেউ ঘরে না থাকে তার তো মার্কেটিং করা লাগবে, বাজার সদাই করা লাগবে।
হা হা, যদি কেউ ঘরে না থাকে তার তো মার্কেটিং করা লাগবে, বাজার সদাই করা লাগবে, তবে বান্দা পর্দা মেনটেন করে আবৃত হয়ে করা লাগবে, ঠিক কিনা?
তবে বান্দা পর্দা মেনটেন করে আবৃত হয়ে করা লাগবে, ঠিক কিনা? ওই সময়ে কিন্তু পর্দার আয়াত ছিল না, পর্দার বিধান নাই।
ওই সময় কিন্তু পর্দার আয়াত ছিল না, পর্দার বিধান নাই।
আমার নবী আগমন করার উপর কত পরেই পর্দার আয়াত নাজিল হয়েছে।
আমার নবী আগমন করার পর কত পরেই পর্দার আয়াত নাযিল হয়েছে।
ওরে আল্লাহর বান্দা, কিন্তু যারা নেককার মানুষ হয়, যারা নবীর স্ত্রী হবে, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর প্রেরিত আল্লাহর নেককার বান্দা বান্দি হবে, তাদেরকে আল্লাহ এমনিতেই হেফাজত করেন।
ওরে আল্লাহর বান্দা, মানুষ হয়, যারা নবীর স্ত্রী হবে, যারা দুনিয়ার মধ্যে আল্লাহর প্রেরিত আল্লাহর নেককার বান্দা বান্দি হবে, তাদেরকে আল্লাহ এমনিতেই হেফাজত করেন।
ও যুবক, তুমি যদি অন্যায়ভাবে চলো, ভালো করে শুনে নাও, তোমার কপালে কিন্তু কখনো নেককার বান্দি নেককার মেয়ে জুটবে না।
তুমি যদি অন্যায়ভাবে চলো, ভালো করে শুনে নাও, তোমার কপালে কিন্তু কখনো নেককার বান্দি নেককার মেয়ে জুটবে না।
তুমি যেমন চলতে চাইবা তোমার কপালে কিন্তু এমনই আল্লাহ জোটায়া দিবে, ঠিক কিনা?
তুমি যেমন চলতে চাইবা তোমার কপালে কিন্তু এমনই আল্লাহ জোটায় দিবে, ঠিক কিনা?
তুমি অন্যায় করিয়া রাবেয়া বসরি চাইলে কি হবে? কথা কন, সারা জীবন শয়তানি করেছ, আর যদি তুমি চাও রাবেয়া বসরির মতো একজন মেয়ে যেন আমার ঘরে আসে, না না রে বান্দা, এমন আশা করা তোমার বোকামি, ঠিক কিনা?
তুমি চাও রাবেয়া বসরির মতো একজন মেয়ে যেন আমার ঘরে আসে, না না রে বান্দা, এমন আশা করা ঠিক কিনা?
মুসা নবী এবার বলেন, ও বোন আমার, দাও তোমাদের পাত্রটা দাও।
মুসা নবী এবার বলেন, ও বোন আমার, দাও তোমাদের পাত্রটা দাও।
মুসা নবী এমনিতেই ক্ষুধার্ত অসুস্থ হয়ে আছেন, বাম হাত দিয়া শুধুমাত্র এই যে বিশাল বড় একটা পাথর, ওই পাথরটায় নাড়া দিলেন, সাথে সাথে ওইটা সরে গেল।
মুসা নবী এমনিতেই ক্ষুধার্ত অসুস্থ হয়ে আছেন, বাম হাত দিয়া শুধুমাত্র এই যে বিশাল বড় একটা পাথর, ওই পাথরটায় নাড়া দিলেন, সাথে সাথে ওইটা সরে গেল।
যেই পাথরটা 40 জন মানুষও সেটা সরাইতে পারে না।
যেই পাথরটা 40 জন মানুষও সেটা সরাইতে পারে না।
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
মুসা নবী এবার পানিটা দিয়ে দিলেন।
মুসা নবী এবার পানিটা দিয়ে দিলেন।
পানিটা নিয়া দুইজন মেয়ে যখন এবার বাবা শুআইব আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম, মাদিয়ানের অধিবাসী, মাদিয়ানের নবী শুআইব নবীর কাছে যাওয়ার পর শুআইব নবী বলতেছেন, আজকে এত তাড়াতাড়ি করে কিভাবে আসলা?
পানিটা নিয়া দুইজন মেয়ে যখন এবার বাবা শুআইব আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর শুআইব আলাইহিস সালাম, মাদিয়ানের অধিবাসী, মাদিয়ানের নবী শুআইব নবীর কাছে যাওয়ার পর শুআইব নবী বলতেছেন, আজকে এত তাড়াতাড়ি করে কিভাবে আসলা?
কারণ অন্য দিন তো তোমরা এত তাড়াতাড়ি আসো না।
কারণ অন্য দিন তো তোমরা এত তাড়াতাড়ি আসো না।
ওরে আল্লাহর বান্দা, এবার মেয়ে দুইটা ডাক দিয়া কয়, ও বাবা, এমন একজন যুবক আল্লাহর বান্দা আমরা পেয়েছি, এই যুবক অনেক শক্তিশালী যুবক, যেই পাথরটা 40 জন মানুষ সরাইতে পারে না, ওই যুবকটা পাথরটা সরাইয়া আমাদের জন্য পানি দিয়া দেয়, আর আমরা ওই পানিগুলো নিয়ে আসলাম।
ওরে আল্লাহর বান্দা, এবার মেয়ে কয়, ও বাবা, এমন একজন যুবক আল্লাহর বান্দা আমরা পেয়েছি, এই যুবক অনেক শক্তিশালী যুবক, যেই পাথরটা 40 জন মানুষ সরাইতে পারে না, ওই যুবকটা পাথরটা সরাইয়া আমাদের জন্য পানি দিয়া দেয়, আর আমরা ওই পানিগুলো নিয়ে আসলাম।
আমাদের জন্য এমন একজন যুবক আপনার কাজের জন্য নির্বাচন করেন।
আমাদের জন্য এমন একজন যুবক আপনার কাজের জন্য নির্বাচন করেন।
ও বাবা, কারণ আমাদের জন্য তো একজন লোক দরকার।
ও বাবা, কারণ আমাদের জন্য তো একজন লোক দরকার।
আপনি বড় দুর্বল, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, আপনার জন্য এমন একজন লোক দরকার।
আপনি বড় দুর্বল, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, দুর্বল হয়ে গেছেন, আপনার জন্য এমন একজন দরকার।
বাবা শুনে রাজি হয়ে গেল।
বাবা রাজি হয়ে গেল, তাড়াতাড়ি খবর দাও।
তাড়াতাড়ি খবর দাও। খবর দিল, বাবা আপনাকে ডাকতেছেন, আপনি যে আমাদের জন্য উপকার করেছেন সেই উপকারের বদলা দেওয়ার জন্য।
খবর দিল, বাবা আপনাকে ডাকতেছেন, আপনি যে আমাদের জন্য উপকার করেছেন সেই উপকারের বদলা দেওয়ার জন্য।
বলে, আমরা কারো বদলা নেই না, উপকার করেছি আল্লাহর জন্য।
বলে, আমরা কারো বদলা নেই না, উপকার করেছি আল্লাহর জন্য।
ওরে আল্লাহর বান্দা, বলে উপকার না বাবা, আপনার সাথে কিছু কথা বলবে।
ওরে আল্লাহর বান্দা, বলে উপকার না বাবা, আপনার সাথে কিছু কথা বলবে।
ওরে আল্লাহর বান্দা,
ওরে আল্লাহর বান্দা, এবার মুসা নবী লাগলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও।
এবার মুসা নবী চলতে লাগলেন, আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ রাস্তা খুলে দিতেছেন, আল্লাহ রাস্তা খুলিয়া দেন।
আল্লাহ রাস্তা খুলে দিতেছে, আল্লাহ রাস্তা খুলিয়ে দেন।
আল্লাহ তাআলা মুসা নবীর জন্য
আল্লাহ
মুসা নবীর জন্য রাস্তা খুলে দেয়।
রাস্তা খুলে দেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার রওনা করলেন, সামনে চলতে লাগলেন মেয়ে, মুসা নবী পেছনে পেছনে চলতে লাগলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার রওনা করলেন, সামনে চলতে লাগলেন মেয়ে, মুসা নবী পেছনে পেছনে চলতে লাগলেন।
মুসা নবী তাকায়া দেখতে পান মেয়েটার বাতাসে পায়ের কাপড়টা উঠে যায়, সতরটা যেন নষ্ট হয়ে যাচ্ছে।
মুসা নবী তাকায় দেখতে পান মেয়েটার বাতাসে পায়ের কাপড়টা উঠে যায়, সতরটা যেন নষ্ট হয়ে যাচ্ছে।
মুসা নবী বলতেছেন, বোন আমার, তুমি আমার পেছনে আসো, আমি সামনে থাকব, তুমি রাস্তা বলিয়া দিবা।
মুসা নবী বলতেছেন, বোন আমার, তুমি আমার পেছনে আসো, আমি সামনে থাকবো, তুমি রাস্তা বলিয়ে দিবা।
অথচ ওই সময়ে কিন্তু পর্দার আয়াত নাজিল হয় নাই।
অথচ ওই সময় কিন্তু পর্দার আয়াত নাযিল হয় নাই।
ওরে যুবক, তুমি পরনারীর দিকে তাকাইয়া তোমার জীবন যৌবন নষ্ট করে দিলা।
ওরে যুবক, তুমি পরনারীর দিকে তাকাইয়া তোমার জীবন যৌবন নষ্ট করে দিলা।
বলে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, মুসা নবীর মধ্যে কেমন আল্লাহর ভয়, মুসা নবীর মধ্যে কেমন ভয়।
বলে আল্লাহর বান্দা তাকাইয়া দেখ, মুসা নবীর মধ্যে কেমন আল্লাহর ভয়, মুসা নবীর মধ্যে কেমন ভয়।
মুসা নবী বলেন, বোন আমার, আমার পিছনে চলো, তুমি আমার রাস্তা বলে দিবা, আমি সামনে সামনে চলতে থাকবো।
মুসা নবী বলেন, বোন আমার, আমার পিছনে চলো, তুমি আমার রাস্তা বলে দিবা, আমি সামনে সামনে চলতে থাকবো।
মুসা নবী সামনে সামনে চলতে লাগলেন।
মুসা নবী সামনে সামনে চলতে লাগলেন।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নেওয়ার পরে আল্লাহ তাআলা মুসা নবী এবার সামনে যাওয়ার পর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সব ঘটনা বর্ণনা করলেন।
এবার মুসা আলাইহিস সালামকে নেওয়ার পরে আল্লাহ তাআলা মুসা নবী এবার সামনে যাওয়ার পর শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সব ঘটনা বর্ণনা করলেন।
ওদিক দিয়ে মেয়েগুলো ডাক দিয়া বলেন, এমন একজন লোক আমাদের দরকার, কারণ যার মধ্যে আল্লাহ তাআলা এমন গুণ দিয়েছেন, এমন শক্তিশালী একজন যুবক, অন্যদিকে তার মধ্যে আমানতদারি আছে।
ওদিক দিয়ে মেয়েগুলো ডাক দিয়ে বলেন, এমন একজন লোক আমাদের দরকার, কারণ যার মধ্যে আল্লাহ তাআলা এমন দিয়েছেন, এমন শক্তিশালী একজন যুবক, অন্যদিকে তার মধ্যে আমানত দাঁড়িয়ে আছে।
বলে কেমন ভাবে শক্তিশালী দেখলা?
বলে, কেমন ভাবে শক্তিশালী দেখলা?
বলে বিশাল বড় পাথর, যেই পাথরটা 40 জনে সরাইতে পারে না, সে একাই সরায় ফেলছে।
বলে বিশাল বড় পাথর, যেই পাথরটা 40 জনে সরাইতে পারে না, সে একাই সরায় ফেলছে।
আর আমি যখন সামনে সামনে চলতেছিলাম তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তাকে নিয়ে যাওয়ার জন্য, তখন মুসা নবী আমাকে বলল, পেছনে পেছনে তুমি চলতে থাকো আর আমার রাস্তা বলে দাও, আমি সেই রাস্তা অনুযায়ী চলতে থাকবো।
আর আমি যখন সামনে সামনে চলতেছিলাম তাকে অভ্যর্থনা জানানোর জন্য, তাকে নিয়ে যাওয়ার জন্য, তখন মুসা নবী আমাকে বলল, পেছনে পেছনে তুমি চলতে থাকো আর আমার রাস্তা বলে দাও, আমি সেই রাস্তা অনুযায়ী চলতে থাকবো।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল, ওরে আল্লাহর বান্দা, এবার শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ।
ওরে আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক দল, ওরে আল্লাহর বান্দা, এবার শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়া বলেন, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাইয়া হাতাইনি আলা আন তাজুরানি সামানিয়া হিজাজ।
ও আল্লাহর বান্দা, আমার দুইটা মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাই, বিনিময়ে হলো 8 বছর তোমার কাজ করা লাগবে, 8 বছর তোমার কাজ করা লাগবে, এটা হলো মোহর।
ও আল্লাহর বান্দা, আমার দুইটা মেয়েকে তোমার কাছে বিবাহ দিতে চাই, বিনিময়ে হলো 8 বছর তোমার কাজ করা লাগবে, 8 বছর তোমার কাজ করা লাগবে, এটা হলো মোহর।
ও আল্লাহর বান্দা, 8 বছর কাজ করা লাগবে, এটাই হবে তোমার মোহর।
ও আল্লাহর বান্দা, 8 বছর কাজ করা লাগবে, এটাই হবে তোমার মোহর।
8 বছর তুমি কাজ করবা।
8 বছর তুমি কাজ করবা।
নিয়ত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে 8 বছর 10 বছর খেদমত করাইয়া আল্লাহ তাআলা মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান করবেন।
নিয়ত হলো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে 8 বছর 10 বছর খেদমত করাইয়া আল্লাহ তাআলা মুসা নবীকে আল্লাহ নবুয়ত দান।